আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের আহলি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আহলি ব্যাংকের যে কারেন্ট অ্যাকাউন্টটা আর কি, SNB আহলি ব্যাংকের, আপনাদের জন্য সুখবর হচ্ছে দর্শক, আপনি যদি চান একটি ফ্রিতে মাস্টার ডেবিট কার্ড নিতে পারবেন। আমরা অ্যাকাউন্টের সাথে যেই ডেবিট কার্ডটি ব্যবহার করি সেটাও মাস্টার কার্ড, সেটাও ইন্টারন্যাশনালি মাল্টি কারেন্সি হিসেবে ব্যবহার করা যায় এবং সেটার মাধ্যমে কিন্তু ডিপোজিট সৌদি আরবের যে কোনো ATM থেকে ফ্রিতে উইথড্র করা যায়। সেটা আপনারা কিন্তু এটা দিয়ে পেমেন্ট করলে বা কোনো ধরনের কিন্তু সুবিধা পাচ্ছেন না। তো আপনি যদি চান যে এটার পাশাপাশি আরও একটা কার্ড নিতে, এই কার্ডটা 4 জানুয়ারি 2026 সাল থেকে 4 এপ্রিল 2026 সাল পর্যন্ত যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য এই সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি সুযোগটা গ্রহণ করতে পারেন। এই কার্ডটার বেশ কিছু অফারও কিন্তু বর্তমানে চলছে। কার্ডটার নাম হচ্ছে মাস্টার কার্ড, তা মাস্টার ডেবিট কার্ডই হবে। তবে SNB bank থেকে তারা এটা নাম দিয়েছে কিন্তু LAK Card. এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং আহলি ব্যাংকের যত ATM আছে সৌদি আরবে, কিন্তু আলরাজির পরেই সৌদি আরবের সবচেয়ে বড় ব্যাংক আহলি ব্যাংক, আপনারা সবাই জানেন। তো আহলি ব্যাংকেরও কিন্তু প্রচুর ATM আছে। আহলি ব্যাংক কারণ এটার সাথে কিন্তু মাদা অ্যাটাচ না থাকার কারণে আপনি অন্য ব্যাংক থেকে টাকা উঠাইলে সেক্ষেত্রে টাকা সার্ভিস চার্জ দিতে হবে। তবে আহলি ব্যাংকের ATM থেকে আপনি যদি টাকা উত্তোলন করেন সম্পূর্ণ ফ্রি, এবং কেনাকাটার ক্ষেত্রেও আপনি বিভিন্ন পয়েন্ট পাবেন। এই কার্ডটি আপনি নেওয়ার পর এরকম না যে প্রয়োজন না হলে আপনি অর্ডার দেওয়ার দরকার নেই, কারণ এটা কোনো খরচ নেই। এখন যারা ইন্টারন্যাশনাল কেনাকাটা করেন বা বিভিন্ন ফেসবুক বুস্ট বা বিভিন্ন ইউজের জন্য নিতে চান তারা নিতে পারেন। তো আপনি এখানে বেশ কিছু অফার আছে। এই কার্ডটা ইস্যু করার পর আপনি যখন পাবেন, এটা যদি আপনি ব্যবহার করেন, ব্যবহার বলতে কেনাকাটা, আপনি যদি অনলাইনে কেনাকাটা করেন অথবা বিভিন্ন মার্কেটে পেমেন্ট করেন, তো সেক্ষেত্রে এখানে বেশ কিছু তারা কিন্তু এই কার্ডের জন্য পুরস্কার অফার ঘোষণা করেছে। এটা এই এপ্রিলের 4 তারিখ পর্যন্তই এই অফারটা থাকবে, এরপরে আপনি নিলে কিন্তু এই অফারটা থাকবে না। আইফোন 70 প্রো ম্যাক্স থাকবে অলরেডি, কিন্তু এটা প্রত্যেক সপ্তাহে তারা কতজনকে জানি এটা দিচ্ছে, তাদের ফেসবুক পেজে কিন্তু অলরেডি আমি দেখেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও প্রত্যেক মাসে তারা 10 মিলিয়ন পয়েন্ট, 10 মিলিয়ন পয়েন্ট এটা কিন্তু বিভিন্ন গ্রাহকদেরকে এটা লটারি হিসাবে তারা এই পয়েন্টটা আপনার ইয়াতে অ্যাড করে দিবে। আর এটা ফাইনালি যে পাবে 100 মিলিয়ন পয়েন্ট তারা কিন্তু পাবে। বিশাল অফার। যদি আপনার প্রয়োজন হয়, দেখা যাচ্ছে আপনি নিয়মিত বিভিন্ন মার্কেটে বা অনলাইনে কেনাকাটা করেন বা ইন্টারন্যাশনালি কেনাকাটার প্রয়োজন হয়, এটা বাংলাদেশে গেলেও ATM থেকে টাকা উইথড্র করতে পারবেন। সেক্ষেত্রে ফ্রি না, অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে। কার্ডটি SNBর LAK ডেবিট কার্ড মাস্টার কার্ডটি যদি আপনি অ্যাপ্লাই করতে চান, নিতে চান, তাহলে আমাদের ভিডিওটি ফলো করুন। প্রথমেই আপনি আপনার আহলি ব্যাংকের যেই আহলির মোবাইল অ্যাপসটি আছে সেটাতে লগ ইন করে নেবেন। এরপরে হোম পেজেই দেখতে পাচ্ছেন ইদানিং কিন্তু এটার প্রচুর বিজ্ঞাপন দেওয়া হয়, হোম পেজেই চলে আসে। এখানেও আপনি সরাসরি নিচে অ্যাপ্লাই অপশন আছে, এখান থেকেও অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি এটা ক্লোজ দেন বা এই নোটিফিকেশানটা, বিজ্ঞাপনটা আপনার সামনে না আসে, সেক্ষেত্রে সমস্যা নেই। আপনি অ্যাপসে প্রবেশ করার পর প্রথমেই আপনার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এরপরে মাই কার্ড অপশনটা আছে, আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা স্ক্রিনে ফলো করেন। মাই কার্ডের উপরে যাবেন। আমি অলরেডি অর্ডার করেছি তাই এখানে আমারটা দেখাচ্ছে। তো আমার নর্মাল ডেবিট কার্ডটাও আছে, এটাও দেখাচ্ছে। আপনার ফিজিক্যাল কার্ড কীভাবে অ্যাক্টিভেশন করবেন সেটাও বলে দিচ্ছি। এটার উপরে ক্লিক করেই কিন্তু আপনি যখন কার্ডটা পাবেন আর কি, এখানে কার্ডের লাস্ট 4 সংখ্যা, এক্সপায়ারি ডেট এবং আপনার কার্ডের জন্য 4 সংখ্যার পিন দুইবার দিয়ে আপনি কার্ড কিন্তু অ্যাক্টিভেশন করে নিতে পারবেন, একেবারেই সহজ অ্যাপস থেকেই। তো যারা নতুন নিতে যাচ্ছেন অ্যাপ্লাই করার জন্য, এখানে আপনি যে উপরে দেখুন নিউ কার্ড নামে একটি অপশন আছে, আমি দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। এই নিউ কার্ডের উপরে ক্লিক করবেন। এরপরে দেখুন LAK Card নামে অ্যাপ্লাই, এই যে উপরে প্রথমটা, এর অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। আপনার ব্যালেন্স জিরো থাকলেও কোনো সমস্যা নেই, কারণ কোনো ধরনের সার্ভিস চার্জ লাগবে না। অ্যাপ্লাই উপরে ক্লিক করার পর এখানে আপনি নামটা কার্ডের উপরে কীভাবে প্রিন্ট করতে চাচ্ছেন সেটা ইয়া করে নেবেন। এখানে আপনি চাইলে ফুল নামও দিতে পারেন অথবা ছোট্ট করে নাম, এখানে তিনটা স্টাইলের নাম আছে, আপনি আপনার ইয়া করে দিয়ে দিবেন। এরপর নিচ থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। আমাদের এটা অ্যাপ্লাই হচ্ছে, কারণ আমরা অলরেডি অ্যাপ্লাই করেছি, এটা প্রয়োজন নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অ্যাপ্লাই করা। আর এটা কিন্তু দেখুন, এটা কিন্তু আরামেক্স কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের দেখা যাচ্ছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি মানে কার্ড আছে, এই জন্য আমরা দ্বিতীয়টা অর্ডার করতে পারবো না, আমাদের কার্ডটা অলরেডি চলে আসছে। এখানে অ্যাপ্লাই করার পর ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনার কাজ কমপ্লিট এবং কল আসতে পারে, কল রিসিভ করলে আপনি যেটা অ্যাক্টিভেশনের জন্য ক্লিক করতে বললে সেটা ক্লিক করে নেবেন। অ্যাপ্লাই করার পর আপনাকে এটা কিন্তু তারা কুরিয়ার আপনার যেই অ্যাকাউন্টের সাথে ন্যাশনাল অ্যাড্রেসটা আছে সেই ন্যাশনাল অ্যাড্রেসেই কিন্তু আপনাকে এটা তারা পাঠিয়ে দেবে আরামেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনার অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি আছে সেটাতে অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা রাখবেন, বা সেটাতে সরাসরিও আরামেক্স থেকে মেসেজ দিবে আপনার যেই শহরে আছেন, জেলা শহরে সৌদি আরবের, আরামেক্স কুরিয়ার সার্ভিস থেকে তারা একটি মেসেজ দিবে। সেটা আপনি যদি নিজেও রিসিভ করতে না পারেন, যে কোনো কারো মাধ্যমে কিন্তু নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পর এরপর কীভাবে অ্যাক্টিভেশন করবেন, আবারও কার্ডের উপরে ক্লিক করার পর নিচের দিকে গেলেই আপনি সেখানে অ্যাক্টিভেশন, ফিজিক্যাল কার্ড অ্যাক্টিভেশনের অপশন পেয়ে যাবেন। সেখানে আপনি কার্ডটা নেবেন, আপনার যে কার্ডটা আছে সেই কার্ডের উপর লাস্ট যেই 8 সংখ্যার নাম্বার আছে সেটা, এবং কার্ডের উপরে এক্সপায়ারি ডেট আছে, এবং আপনি যে সবসময় এটিএম থেকে টাকা উইথড্র করবেন বা পজ মেশিনে ব্যবহার করবেন, এজন্য 4টা সংখ্যার কিন্তু পিন লাগে, সেটা আপনার মন মতো করে 4 সংখ্যার পিন দিয়ে দিবেন দুইবার, এরপরে কার্ড অ্যাক্টিভেশন হয়ে যাবে একেবারে সহজভাবে। তো আরামিক্স কোরিয়ান সার্ভিসের মাধ্যমে এটা আনতেও কিন্তু কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতেই তারা এটা আপনাকে ডেলিভারি করবে এবং যখন এটা মেয়াদ শেষ হয়ে যাবে অটোমেটিকভাবেই কিন্তু আপনার ঠিকানায় তারা পাঠিয়ে দেবে। আর দেখা যাচ্ছে অনেক সময় আমরা যারা কোম্পানিতে চাকরি করি, এখন এক জেলায় আছি, কোম্পানি অন্য জেলায় আবার ট্রান্সফার করে নেয়, সেক্ষেত্রে আপনারা ন্যাশনাল অ্যাড্রেস আগে আপডেট করে নেবেন। ন্যাশনাল অ্যাড্রেস আপডেট করার পর সেটা কিন্তু অ্যাপসের মাধ্যমেই আবার অ্যাকাউন্টের সাথে ওই নতুন ন্যাশনাল অ্যাড্রেসটা কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। তখন যখন রিনিউ হবে তখন কিন্তু ওই নতুন অ্যাড্রেসে আপনার এই কার্ডটা চলে যাবে। আর যদি আপনি আপডেট না করেন, দেখা যাচ্ছে এরকম আমাদের বাংলাদেশের অনেকেই আছেন, অ্যাকাউন্ট খুলেছেন, ন্যাশনাল অ্যাড্রেস একটা খুলছেন, এখন আপনি খুলেছেন জিদ্দা থাকা অবস্থায়, এখন গেছেন গিয়ে তায়েফে, ওগুলো আর খোঁজখবরও নাই, তো কার্ড কিন্তু জিদ্দা এসা পরে আবার রিটার্ন চলে যাবে। এই জন্য আপনারা সবসময় এটা মনে রাখবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর বিশেষ করে যারা বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান, কেন রোমিং ব্যবহার করে সাধারণত যারা জানেন না তাদের জন্য বলছি। ধরুন আপনি বিকাশ ব্যবহার করতে চাচ্ছেন, নগদ, বিকাশ, উপায়, রকেট, সেলফিন বা ব্যাংকিং ওটিপির জন্য আপনি চাইলে আপনার সিমটা রোমিং চালু করতে পারেন। সিম অবশ্যই আপনার সাথে বিদেশে থাকতে হবে। আর যদি আপনি চান যে নতুন সিম কিনে নিয়ে আসবেন, সেক্ষেত্রেও নিয়ে আসতে পারেন। যাদের অলরেডি পুরাতন সিম আছে, 2 বছরের নিচে থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন রোমিং সার্ভিসের জন্য। ইনশাল্লাহ আপনাদের সুন্দরভাবে রোমিং চালু করে দেওয়া হবে। অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে এবং সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন আমাদের মাধ্যমে। আর আপনারা যদি যাদের অলরেডি সিম রোমিং চালু আছে কিন্তু বিকাশ, নগদ এইসব অ্যাপসগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তো আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনারা কিন্তু সুন্দরভাবে বিকাশ, নগদ অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। সিম কার্ড রোমিং চালু আছে, সাথে আছে। আর এছাড়াও বাংলাদেশে কথা বলার জন্য এইচডি কোয়ালিটিতে আপনারা সোনিডো গ্লোবাল নামে একটি অ্যাপস পেয়ে যাবেন। সেটা আপনি যে দেশে আছেন সেই দেশে নাম্বারে খুলুন, খোলার পর রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। এটার মাধ্যমে কল কোয়ালিটি খুবই ভালো। বিশেষ অনুরোধ থাকবে, এই ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য তৈরি করি। আপনারা কিন্তু আমাদের নিয়মিত অনেকেই ভিডিও দেখেন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি ফলো করছেন না। তো আশা করি আপনারা এই কাজটি করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।